খাজা গারিবে নওয়াজ, খাজা গারিবে নওয়াজ হচ্ছে সৈয়দ এক নাম্বার। তিনি সৈয়দের সন্তান, তিনি সৈয়দের বংশ। খাজা গারিবে নওয়াজ তার ব্যক্তি পরিচয়ে তিনি এখানে আসেন নাই, তার ব্যক্তি ইচ্ছায় তিনি আজমিরে আসেন নাই। তিনি কে? তার বাবা ছিলেন খাজা গিয়াসউদ্দিন, যিনি নবী বংশের পুরুষ। তার মা ছিল উম্মুল ওয়ারা মাহিনুর, যিনি নবী বংশের পুরুষ, মাওলা হুসাইনের বংশের পুরুষ, মাওলা হাসাইনের বংশের পুরুষ। সেই মঈনুদ্দিন যখন আল্লাহ রাসূল বলল, এই মঈনুদ্দিন তোমাকে যেতে হবে হিন্দুস্তানে, যেখানে আমি মোস্তফার দিন, আমার রব্বুল আলামিনের দিন তোমাকে প্রতিষ্ঠা করতে হবে। সেই হুকুম প্রাপ্ত হয়ে তিনি হয়েছেন কি আতায়ে রসুল খাজা গারিবে নওয়াজ। খাজা গারিবে নওয়াজ এমন একটা বিষয়, খাজা বাবা তার পীর ছিলেন খাজা উসমান হারুনি। খাজা উসমান হারুনির কাছে তিনি বিশ বছর গোলামি করছে, তারপরে তার খেলাফত দিচ্ছে। কিন্তু খাজা গারিবে নওয়াজ ছিলেন মাদার জাতলি, মাতৃ গর্ভের থেকে তিনি অলি রূপে আসছে। সে অলিও অলির অলির দরবারে গিয়ে গোলামি করতে হয়েছে। তারপরে খাজা বাবার একটা ঘটনা কই, তাহলে পার্থক্য বুঝতে পারবেন। খাজা বাবা বলতেছে, যখন খাজা বাবা হিন্দুস্তানে আসলো তখন অনেক অগ্নি পূজারক ছিল। অগ্নি পূজারকরা অগ্নি পূজা করে, আগুনের পূজা করে। তখন খাজা বাবা বলছিল, তোমরা আগুনের ভিতরে ঢুকো, দেখি যদি তোমরা আগুন তোমাদের মাবুত হয়, আগুন তোমাদের ইলা হয়, তাহলে আগুন তো তোমাদের পুড়তো না। যার এত ভক্তি দাও, এত ভালোবাসা দাও, এত বুক দেও, যাও একজন। আরে পাবলিক কয় খাজা পাগল হয়ে গেছে, মইনুদ্দিন পাগল হয়ে গেছে, কি কয়? আগুনের ভিতরে ঢুকলে বলে আগুনে করতো না, মানে পুরো ছাই বানালবো। তো ছাই বানালবো, তাহলে এটা তাবেদারি করো কে? তাহলে তারে মাবুত মানো কে? তারে বুক দাও কে? যদি আমি যাই, আমার যদি না পড়ে, আমার যদি না পড়ে, আমি তোমাদের কাছে একটা সত্য দিনের বার্তা নিয়ে এসেছি, যদি তোমরা আমার না পড়ে তোমাদের মানতে হবে, তোমরা মানবা? আগে যাও না দেখি, মইনুদ্দিন লাগলাই কয় কি ছাই কইবে নাকি? খাজা বাবা আগুনের ভিতরে প্রবেশ করলেন, আগুন থেকে বের হইছে। আমার খাজা বাবার শরীরে একটা পশম পুড়ে নাই। তখন খাজা বাবা বলতেছে, আমি পুরি নাই, আমার পক্ষে একজন আয়, দেখি তারে পুড়ে নাকি আগুন। তাহলে মনে করবে আমি জাদু টুনা করছি, আমার পুড়লো না, আমার পক্ষে একজন আয়। মানে একজনের সাথে নিয়ে ঢুকছে আগুনের ভিতরে, তার শরীরে একটা পশম পুড়ে নাই। আরে বেটা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে ঢুকছে, আল্লাহর কুরআনের আয়াত পাঠাইতে হইছে, এই আগুন ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও। আর আমার খাজা বাবা যখন আগুনের ভিতরে ঢুকছে, কোন আয়াত পাঠা লাগছে না, যে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। এটা রহস্য।